দেখতে পাচ্ছ কি সব বোম নিয়ে এসে এক্সপেরিমেন্ট করছে।
দূরে দূরে।
ওরে ভাই, এখানে স্ক্রিপ্ট বোঝাচ্ছে স্যার একে, একটা ভিডিও 5 বার ধরে ট্রায়াল দিল, এখন পর্যন্ত বলতে পারেনি। আমি এটা কি শেয়ার মার্কেট করছি?
হ্যাঁ, এইসব তোরা গরিবরা বুঝবি না।
তো hey guys, good morning and welcome to my new vlog. Guys, আমি আমার চ্যানেলে বহুদিন যাবৎ কোনো blog আপলোড করিনি। আসলে আপলোড করিনি নয়, ইউটিউব থেকে আপলোড করতে যায়নি। তার একটা কারণ আছে। কারণটা দেখবে মামা? কারণটা কী রে দেখা তো, এইখানেই আছে। এই দেখো এই মালটা, এই বাঁশটার পেছনে অনেক কিছু রহস্য আছে। এই রহস্যটা যদি জানতে চাও তাহলে তোমাদেরকে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। তো চলো আগে একবার ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। মিস্টার ইন্ডিয়ান হ্যাকার যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকো তো তোমরা বলে দিই, এরপর থেকে তোমার কেরিয়ার নষ্ট। আমার মামা খুলবে এক্সপেরিমেন্ট চ্যানেল। দেখতে পাচ্ছ কি সব বোম নিয়ে এক্সপেরিমেন্ট করছে।
দূরে দূরে যা, দূরে যা, দূরে।
আজ দেখো সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নেয় সেই তো বে তেজ। গাইস দেখো ইয়েটা দেখো, আরেকটা কই, আরেকটা কই, মানে বোমটা শুধু পাওয়ারটা দেখো, এই মালটাকে দুটো করে দিয়েছে।
আরেকটা কোথায় ছিটকে দিয়েছে।
এটা কিরকম ছিল?
চলো গাইস, নেক্সটের দিকে যাওয়া যাক।
নেক্সট আমরা কি করবো মামা একবার বলে দে।
নেক্সট এই বাঁশটাতে ফাটাবো।
হাতে ধরে এক্সপেরিমেন্ট, মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের কেরিয়ার খাতাম। আরেকবার নেক্সট ট্রাই, মনে হচ্ছে অ্যাকশন নিয়েছে, হালকা হালকা কানেকশন, হালকা কানেকশন। গাইস খুব এক্সপেরিমেন্ট হতে চলেছে কিছুক্ষণের মধ্যে। এখন ধোঁয়া উঠছে, হচ্ছে না কেন? ওরে ভাই, মেশিন গান গাইস, পাওয়ারটা দেখো, বাঁশটার অবস্থা দেখো। ও ভাই, লিটারালি গাইস দেখো, এটা বিলিভ করা যায়? তাহলে বোমটার পাওয়ারটা আন্দাজ করতে পারছো? আমার কানটার কি অবস্থা, আমি এত দূরে আছি তাও আমি।
কি শুনতে পাওয়া যাচ্ছে না তেমন।
গাইস তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা এটা একদমই ট্রাই করার চেষ্টা করো না, খুব খাতারনাক ডেঞ্জারাস, হাতেও ফেটে যেতে পারে। তো একদম করবে না এরকম কিছু, তাহলে আমার ভিডিওটা গাইস ইউটিউব থেকে ব্লক করে দেবে, তাই আগে একটু সতর্ক দিয়ে দিলাম। মানে আমি ভিডিওটার ওয়ার্নিংয়ে যেসব কথাগুলো বলেছিলাম, ভিডিও ডিলিট করে দেবে, ব্লক করে দেবে, সেটা তো হয়েছে, আবার সাথে একটা স্ট্রাইকও দিয়েছে। তুই একটা কথা বল, আমার চ্যানেলটাতে ভিডিওটা ডিলিট করে দিল, ব্লক করে দিল, আমি মেনে নিলাম, কিন্তু স্ট্রাইকটা কেন দিল? আমাকে তো একটা ওয়ার্নিং দিতে পারতো, আমি আর ভিডিও ছাড়তো নি এরকম।
साला ये दुख का खत्म नहीं होता बे।
মানে ইউটিউবে এক বছর ভিডিও করে একটা জিনিস বুঝতে পারলুম যে ইউটিউবের যা গাইডলাইন্স আছে, মানে ইউপিএসসির এক্সামে অত রুলস নাই।
গাইডলাইন্সের বাইরে গিয়ে করে ফেলেছিলাম, আর ওটাতে ওয়ার্নিং, শর্টসে ওয়ার্নিং দেওয়ার মতো কিছু ছিল না, তাই শর্টসটাতেই কপিরাইট দিয়ে দিল। কপিরাইট মানে হচ্ছে Strike দিয়ে দিল।
মানে ওটা চাইল্ড সেফটির জন্যে ওই স্ট্রাইকটা দিয়েছে, এটা হচ্ছে মেন কারণ, কারণ বাচ্চারা ওইটা দেখে ট্রাই করতে পারে। তো গাইস তোমাদেরকে একটা কথা বলে দিই যে এর পরের যে ভ্লগগুলো আসবে সেটা গোয়াতে যেয়ে হবে, কারণ গাইস আমরা এখন ট্রেডিং করছি। মামা একবার দেখা তো, গাইস স্টক মার্কেট
ব্যালেন্সটা দেখে নাও গাইস, ব্যালেন্সটা।
ব্যালেন্স। তো এই টাকাগুলো আমরা পেয়েছি স্টক মার্কেট করে, তাই আমরা এখন গোয়া যাব ঘুরতে, তাই নেক্সট ব্লগগুলো গোয়াতে আসবে।
এখানে গাইস দেখতে পাচ্ছ, এইখানে মার্কেটটা আমার এখানে একটা হ্যামার দেখিয়েছিল, হ্যামার দেখিয়ার পর একটা একটু সুইং ট্রেড দিয়েছে। সুইং ট্রেড দেওয়ার পরই আমার মার্কেট ওপরে ওঠা চালু করে দিয়েছে।
উপরে উঠে যায়।
এইখানে উপরে ওঠা চালু করার পর আমি এখানে একটা লাগাইছিলাম, আমি ক্লোজ করে দিয়েছি, সেটা সেলে লাগাইছিলাম, একটা শুটিং স্টার দেখাইছে, তেমনি আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম একটা সেলেতে। তারপর থেকে মার্কেট ডাউনে চলছে। দিয়ে আবার যখন এইখানটা করে আপে উঠবে দেখলাম, তখন আমি আমার মার্কেটটা বার করে নিলাম, মানে ক্লোজ করে দিলাম। তো তোমরা যদি এরকম ট্রেডিং সংক্রান্ত ভিডিও জানতে মানে শিখতে যদি আগ্রহ থাকে, তাহলে টেক উইথ শিলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এই চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে।
আমার ডেসক্রিপশন বক্সটা অন করা নাই, অফ করে দিয়েছে ইউটিউব। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, আর বাড়িতে যেয়ে ভাই আমাদেরকে আবার যেতে হবে কোথায় বলতো মামা?
স্টুডিও।
স্টুডিও যাব, একটা video shoot করার আছে, টেকনিক্যাল ভিডিও। চলো সব কিছুই দেখতে পাবে। এখন বাজে 2:30, একদম পাক্কা 2:30, 38 হয়ে গেছে। এই যে আমাদের স্ট্রাগলটা দেখো, মানে সকাল থেকে স্ক্রিপ্ট রেডি করলাম, তারপরে এখন দুপুরবেলায় video shoot করতে আসছি, আবার রাতের বেলায় এডিটিং করব, তার সঙ্গে আবার পড়াশোনাও চালাতে হয়। মানে বুঝতে পারছো কীরকম খাটনিটা হচ্ছে। এটাই তো স্ট্রাগলের বয়স গাইস। এই সময় থেকে যদি খাটতে শুরু করো তারপরেই সফলতাটা খুব তাড়াতাড়ি পাবে। নাকি রে মামা, কি বলিস? রাজুদার পরোটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমরা চলে এসেছি সেই স্টুডিওতে যেখানে আমরা রেগুলার ভিডিও করি। স্টুডিওতে তো এসে গেছি, এখন মামা ভিডিও বানাবে। প্রথমে কন্টেন্ট হচ্ছে how to grow your channel, মানে ওর চ্যানেলে যত কটা ভিডিও পাবে এই টপিকই পাবে, how to grow your channel, one day, one week, one month.
এক
কিন্তু এক বছর হয়ে গেল ওর নিজের চ্যানেলটা এখনও গ্রো হয়নি। এটাই সব থেকে বড় দুঃখের ব্যাপার।
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, সাথে একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা ডিম পাবে 30 টাকা।
30 টাকা, 30 টাকা।
এক প্লেটে কটা পরোটা? তিনটে পরোটা। ক টাকা? 30 টাকা, আনলিমিটেড তরকারি।
তো এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে ভিডিও করে যদি কিছু না হয় তাহলে একটা পরোটার দোকান খুলবো আমরা। এখানে আমি আমার ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি, আর বাকি এইখানে সব দেখতেই পাচ্ছ কি হচ্ছে।
হ্যাঁ, চলে এসো। তারপরে আর ইয়ে লাগবে না, আমার কিবোর্ডে লাগবে না, বুঝলে তো? তুমি কিবোর্ডটা খুলে দেবে।
ইয়েস, জাস্ট 1 মিনিট, তারপরে video shoot হবে।
আমি আমি স্টার্টটা করে নিই।
এখানে স্ক্রিপ্ট বোঝাচ্ছে স্যার একে, একটা ভিডিও 5 বার ধরে ট্রায়াল দিল, এখন পর্যন্ত বলতে পারেনি। বলছে কনফিডেন্স 100%, ভিডিও করতে আসার আগেই বলে দিল।
সারি উমর मैं জোকার।
আমি এটা কি শেয়ার মার্কেট করছিস?
হ্যাঁ, এইসব তোরা গরিবরা বুঝবি না। এর আগের মাসে কত লস খেলাম জানিস?
কত
এই 16.5 লাখের মতো লস খেলাম।
লস খেয়েছিস?
প্রফিট
প্রফিট তো হয়নি।
প্রফিট আমি 2 বছর ট্রেডিং করছি, ওইখান থেকে মোটামুটি আমি 25 লাখ 30 লাখের মতো লাগিয়ে দিয়েছি। ওইখান থেকে মোটামুটি আমার প্রফিট এসেছিল কত?
5,000 টাকা, 16,000 টাকা, ভালো প্রফিট লাগে রাখো।
16,000। ये रिस्क है तो इश्क है।
এখন পর্যন্ত দুটো শর্টস বানানো হয়েছে।
জল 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 নিচ্ছি।
তো এই দুটো শর্টস তোমরা কোথায় দেখতে পাবে? স্যারের চ্যানেলে দেখতে পাবে, মানি টক্স বাংলা। তো স্যারের চ্যানেলে তোমরা স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে কীভাবে ইনভেস্ট করতে হয় এইরকম টাইপের সব কিছু ভিডিও দেখতে পাবে।
তো তোমরা যদি এইসব সম্পর্কে যদি তোমাদের ইন্টারেস্ট থাকে তাহলে চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, তোমরা যে সেখান থেকে সব ভিডিওগুলো ওয়াচ করে আসতে পারো।
সেই থেকে আমরা শর্টস ভিডিওগুলো শ্যুট করলাম, এবারে এক বড় video shoot করা যাক। তো তোমরা সাথে থাকো, দেখো কীভাবে কি শ্যুট করি।
তো দেখুন, এখন এই পরিস্থিতিতে মার্কেট প্রায় 10%-এর বেশি এবং কিছু কিছু স্টক 30%, 40%, 50% পর্যন্ত কারেকশন হয়ে গেছে। যে কোম্পানির বিজনেস ভালো কিন্তু মার্কেট সেন্টিমেন্ট খারাপ হওয়ার জন্য।
এখানে এখন স্যারের ভিডিও হয়ে গেছে, এখন লাস্টে পড়ে আছে আমাদের মামা। মামা এখন প্রস্তুতি নিচ্ছে ভিডিও করার জন্য, আমি ক্যামেরাম্যান হিসাবে আছি। 1 2 3।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত your easy solution চ্যানেলে। আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি একটা খুবই বড়
বড়
আপডেট আপডেট।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত your easy solution চ্যানেলে। তো আজকে একটা নিয়ে চলে এসেছি খুবই বড় আপডেট আর খুবই বড় সুখবর। তো তোমরা যারা ইউপিআই ব্যবহার করো বা খুবই একটি সুবিধার একটা আপডেট নিয়ে চলে এসেছি। তো এখানে কি বলেছে ইউপিআই
পোস্টটা একবার দেখলে কিরকম খাতারনাকভাবে ভিডিওটা এক্সপ্লেন করলো, স্টুডিওটা কেঁপে গেল এমন কথা বললো।
হ্যাঁ, পাড়াতে লোক অবজেকশন দেবে,
পাড়া থেকে অবজেকশন দেবে না?
অবজেকশন এসে গেছে অলরেডি দুটো। বলছে এত চিল্লামিল্লি করে ভিডিও লোকে তো ঘরে বসে দেখতে পাবে, লোকে ইউটিউব দেখবে কেন?
কি বলিস মামা, পাড়ার লোকের উদ্দেশ্যে কি বলতে চাস?
মামা নেক্সট কন্টেন্ট রেডি হচ্ছে, নেক্সট কন্টেন্ট এবার কি দিয়ে বলবে?
রেডি
প্রথমে দেখো,
রেডি 1 2 3।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, তোমাদের সবাই নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত your easy solution চ্যানেলে। তো আজকে আরেকটি নতুন বিগ আপডেট নিয়ে চলে এসেছি। তো সেই বিগ আপডেটটা হচ্ছে যে কেওয়াইসি নিয়ম যেটা আর কি চেঞ্জ হয়ে গেছে।
ছেলেটা এমন মানে ভিডিও বানিয়েছে, গলা ফলা শুকিয়ে গেছে।
আর একটু হলে রক্ত বেরিয়ে যেত গলা দিয়ে।
আচ্ছা চেঁচাতে হবে কেন, মানুষ শুনতে পায় না, তুই কি ভাবিস?
মাইকটা কি জন্য আছে তাহলে?
মাইক অফ কর। তো গাইস তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা স্ট্রাগল করছি সকাল থেকে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে নেক্সট ব্লগের জন্য। তো ততক্ষণের জন্য বাই, thanks for watching.